প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় সম্পর্কে আলোচনা করছি। পাঠ 7, বাংলার মধ্যযুগের সূচনা হয় 1204 খ্রিস্টাব্দে। দিল্লি ছিল তাদের রাজধানী। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের সময় পুরো বাংলা স্বাধীন হয়ে যায়। বাংলা স্বাধীনতা টিকেছিল 338 খ্রিস্টাব্দ থেকে 1538 খ্রিস্টাব্দ পর্যন্ত, দীর্ঘ 200 বছর। এই 200 বছরের ইতিহাসে গুরুত্বপূর্ণ দুটি সুলতানি বংশ শাসন করেছিল, যার একটি হলো ইলিয়াস শাহী, অন্যটি হলো হোসেন শাহী বংশ নামে সুপরিচিত। হোসেন শাহী বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। 1526 সালে দিল্লির সুলতানি শাসনের অবসান হয়। বিহার অঞ্চলে তখন আফগানদের জমিদারি ছিল। তাদের নেতা ছিলেন শের খান সুর। তিনি শের শাহ নামে দিল্লির সিংহাসনেও বসেছিলেন। মুঘল সম্রাট আকবরও আমাদের এই দেশ দখল করতে পারেননি। তখন পুরো বারো ভূঁইয়াদের, বড় বড় ভূঁইয়াদের তখন বলা হতো বারো ভূঁইয়া। তারা একজোট হয়ে মুঘলদের হাত থেকে বাংলাকে রক্ষা করেছিলেন। সম্রাট জাহাঙ্গীরের সময় 1610 খ্রিস্টাব্দে সেনাপতি ইসলাম খান চিশতি বাংলা অধিকার করেন। তখন স্বাধীনতা হারিয়ে মুঘলদের অধীনে একটি সুবা তথা প্রদেশে পরিণত হয় বাংলা। এই শাসন চলেছিল 1757 খ্রিস্টাব্দ পর্যন্ত। ঔপনিবেশিক যুগে বাংলা শুরুতে 1757 সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নানাভাবে বাংলাকে শোষণ করে শুরু করেন। তারপর 1857 সালে সংগঠিত হয় সিপাহী বিদ্রোহ। এরপর সরাসরি রানীর শাসনের অধীনে চলে গিয়েছিল বাংলা। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পর থেকে শুরু হয় স্বাধীন ভারত স্বাধীন হওয়া না পর্যন্ত 1757 সাল থেকে 1947 খ্রিস্টাব্দ দীর্ঘ সময়কালকে উপনিবেশিক শাসন হিসেবে চিহ্নিত করা হয়। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হলে বাংলায় নামমাত্র নবাব হন বিশ্বাসঘাতক মীর জাফর আলী খান। তারপর তারা ক্ষমতায় বসায় মীর জাফরের জামাতা মীর কাসিমকে। শুরুতে ব্রিটিশদের অজ্ঞাবব থাকলেও পরবর্তীতে বিদ্রোহ করে বসেন মীর কাসিম। তিনি বক্সারের যুদ্ধে পরাজিত হওয়ার পর বাংলা পুরোপুরি ব্রিটিশদের নিয়ন্ত্রণে চলে যায়। শুধু বাংলা নয়, এরপর পুরো ভারত উপমহাদেশের শাসন চালিয়েছে 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত, প্রায় 200 বছর। শাসন ক্ষমতা গ্রহণ করেন ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া। রানীর পক্ষ থেকে ইংরেজ শাসকরা ভারত উপমহাদেশ শাসন করতেন। ফকির সন্ন্যাসী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, তিতুমীরের বিদ্রোহ, ফরায়েজি আন্দোলন, নীল বিদ্রোহ সহ অনেকগুলো আন্দোলন ও সংগ্রাম গড়ে ওঠে তাদের বিরুদ্ধে। শেষ অবধি শুরু হয় বিখ্যাত ভারত ছাড়ো আন্দোলন। ইংরেজরা 1947 খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ ছেড়ে চলে যেতে বাধ্য হন। এর ফলে ভারত পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। পাকিস্তান ছিল ভারতের ভিন্ন ভিন্ন অঞ্চল। ভৌগোলিকভাবে অনেক দূর অবস্থিত দুটি ভূখণ্ডের পশ্চিম অংশটিকে বলা হতো পশ্চিম পাকিস্তান আর পূর্ব অংশটিকে বলা হতো পূর্ব পাকিস্তান।
1971 সালের 25শে মার্চ পাকিস্তানি সেনাবাহিনী আক্রমণ চালিয়ে গণহত্যা শুরু করেন। তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে পূর্ব পাকিস্তানের মানুষ। 26শে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি 27শে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। দীর্ঘ 9 মাস যুদ্ধের পর 16ই ডিসেম্বর 1971 সালে জন্ম নেয় বাংলাদেশ। কোন তারিখে বিজয় দিবস পালন করা হয়? 16ই ডিসেম্বর। তো এই ছিল আমাদের দ্বিতীয় অধ্যায়। আগামী ক্লাস থেকে আমরা তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ এইখান থেকে আলোচনা শুরু করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।